স্বাদ বলতে গেলে মানে অনেক বেটার, মানে অনেক ভালো, অন্য জায়গা থেকে খাইছি। আর প্লাস মানে মাংসের কোয়ান্টিটি যে অনেকটা অতিরিক্ত পরিমাণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
গোস্ত পরিমাণ ঠিক ছিল, কিন্তু টেস্টটা আগের মতন না।
আচ্ছা, আগে থেকে একটু উল্টাপাল্টা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যেটা সত্যি রে বলতে।
ওকে ওকে, তাহলে যাচ্ছি বহুদূর। কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে সেই আসলাম বিরিয়ানিতে। প্রায় বলতে গেলে এতদিনে প্রায় বছরখানিক তো হয়ে গেছে। সেই বছরখানিক আগে আসলাম বিরিয়ানিতে গেছিলাম, সেখানে খাওয়া দাওয়া করছিলাম। পার্সোনালি আমার কাছে বেশ ভালো লাগছিল আসলামের বিরিয়ানি বা tehari যেটাই বলেন। কিন্তু এর পরবর্তীতে আমি প্রচুর পরিমাণে আসলামের নাম শুনছি, কিছু ভালো শুনছি, বেশ কিছু খারাপ শুনছি। চিন্তা করলাম কেননা আর একবার ভিজিট করা যাক, এতদিন হয়ে গেছে। আমরা হচ্ছে মদনপুর যেই চৌরাস্তা, সেই চৌরাস্তা থেকে হাতের ডানে ঢুকছি, মানে বন্দরের রাস্তায় ঢুকছি। বন্দর হয়ে সোজা চলে যাব। আর আমাদের সাথে আছে আমাদের কে?
ইমন ভাই।
আসল পুরুষ। তাহলে আসল পুরুষের সাথে নিয়ে, এর আগের বার যদিও যায়নি, আমাদের সাথে ছিল বাটপার জিসান। যাইতে থাকি, এখন একটু চা খাবো আর রাস্তায় অল্প কিছু গল্প, তারপরে আসলাম বিরিয়ানি ইনশাল্লাহ। Let's go.
আজকের এই ভিডিওটা মানে খাওয়া দাওয়া থেকে বেশি হবে এক্সপেরিয়েন্স, মানে আপনার খাবার দাবারের এক্সপেরিয়েন্স কেমন হচ্ছে, মানে টোটাল গল্পটা।
কেউ যদি ওই দিক দিয়ে যদি আসতে চান, মানে আর একটা যে রাস্তা আছে মোস্ট প্রবাবলি সাইনবোর্ড দিয়ে হাতের ডান পাশে, ওই দিক দিয়ে আসতে চাইলেও আসতে পারেন। সমস্যাটা হয়েছে কি যে এর আগের বার যখন আসছিলাম তখন এত ভাঙাচোরা ছিল না, তখন এই রাস্তাটা খুব ভালো ছিল। কিন্তু এইবার কি হয়েছে আল্লাহ পাক তিনিই জানে, ওই রাস্তা কিছু ভালো আবার কিছু এরকম ভাঙাচোরা, একটু ঝামেলার ভিতরেই আছি।
তবে আপনি যখন ওই বন্দর বাস স্ট্যান্ডটা ক্রস করবেন তারপরের থেকে ভাঙাচোরা একটু কম পাবেন, মানে ভাঙাচোরা পাবেন অবশ্যই, তবে ওই উল্লেখযোগ্য পরিমাণে না। আর রাস্তায় যাইতে যাইতে তো বেশ কিছু সুন্দর জায়গা টায়গা দেখবেন আপনারা। এই রাস্তাটার দুই পাশ কিন্তু খুব সুন্দর। সো যখন যাবেন চেষ্টা করবেন আশেপাশে তাকাইতে, আপনাদের কাছে ভালো লাগবে, মানে আমার কাছে বেশ ভালো লাগছে।
তো এখন আমরা যে জায়গাটা দাঁড়ায় আছি সেটা হচ্ছে তৃতীয় শীতলক্ষ্যা সেতুর একেবারে গোড়ায় আর কি। এখান থেকে সোজা চলে গেলে হচ্ছে তৃতীয় শীতলক্ষ্যা সেতু। আর তবে আমরা এখান থেকে সোজা যাব না, আমরা এখান থেকে যাব হাতের বাম পাশে। হাতের বাম পাশে যাব হচ্ছে ফরাজিকান্দা দিয়ে মদনগঞ্জ যে ঢুকবো, মদনগঞ্জের ওইখানেই হচ্ছে সেই বুরুন্দী বিরিয়ানি।
এই ফরাজিকান্দার পরের থেকে আপনারা চেষ্টা করবেন একটু গুগল ম্যাপটা বের করে তারপরে যাইতে, কারণ এরপরে কিন্তু একেবারে অজপাড়াগাঁয়ের ভিতরে।
মানে একেবারেই ভিতরে মেইন রোডের সাথে পাবেন না, সো রাস্তা টাস্তা হারাই ফেলতে পারেন। আর মানুষজনকে একটু জিজ্ঞাসা করেন, কারণ এই এলাকায় এখন এইটা একটা বেশ ল্যান্ডমার্ক হয়ে গেছে, এই আসলামের বিরিয়ানি বা বুরুন্দী বিরিয়ানি।
একটা জিনিস খেয়াল করে দেখেন যে কত মানুষ আছে মেইন শহরের একদম মূল যেই হট পয়েন্ট, সেইখানে দোকানে মানে বিরিয়ানির ব্যবসা ট্যাবসা দেয়, হয়তো 6 মাস 1 বছর চালাইতে পারে না। আর এইখানে মানে কি এমন আছে তার বিরিয়ানিতে যে মানুষজন আইসা আইসা এখান থেকে মানে খায়া যায়, এত অজপাড়াগার ভিতরে। আচ্ছা, কথা বলতে বলতে পিছনে আর একটা দোকান গেল, মালয়েশিয়াম বা এরকম টাইপের একটা দোকান। এই দোকানটাও আমি একবার ভিডিওতে দেখছি, অন্য আর একটা ভিডিওতে। এটাতেও একদিন আসা লাগবে। যাক, রাস্তাটা চিনে গেলাম।
তো আসলাম ভাইয়ের বিরিয়ানিতে এইবার এসে তো আমার মোটামুটি চোখ ছাড়া মারা হয়ে গেছে, মানে একেবারে বিয়ে বাড়ির পরিবেশ সে বানায় রাখছে। বিশাল বড় উঠান, সেই উঠানের উপরেই যাবতীয় যা খাবার দাবার, 2-3টা প্যান্ডেল করা আছে, সেই প্যান্ডেলের ভিতরে কিছু চেয়ার টেবিল দেওয়া আছে, যে যেখানে পারতেছে বসে খাওয়া দাওয়া করতেছে, মানে একটা উত্তেজনামূলক অবস্থা। আর আগের দোকানটা ছিল হচ্ছে তাদের এই জায়গাটায়, এইখানে ওই নীল যে দোকানটা দেখতেছেন এটার ভিতরে কিছু মানুষ বসতো, আর বাইরে দুই একটা টেবিল ছিল এই। আর এখন এটা চলে গেছে এইখানে। আর ওই যে সামনে যে লোকটা দাঁড়ায় আছে ড্যাগের সামনে, উনি হচ্ছে আসলাম ভাই। আমরা অপেক্ষা করতেছিলাম যে আরেকটা ড্যাগ আসবে, মানে অলরেডি 6টা ড্যাগ শেষ, 7 নাম্বার ড্যাগটা আসলে আমরা খাইতে বসবো। এখন টোকেন নেওয়া হচ্ছে এবং শেষ পর্যন্ত কিছু টোকেন মানুষকে দেওয়া হবে, যেহেতু প্রতি ড্যাগে 200 থেকে 210টা করে প্লেট দেওয়া হয়। আপনারা শুধু এই দোকানের সামনে ভিড়টা খেয়াল করেন, তাহলে আপনারা মোটামুটি একটা আন্দাজ করতে পারবেন। তা আমি আবার ইমনকে একটু ভিতরে ঢুকাই দিলাম যে তুই টোকেনটা নিতে থাক, ততক্ষণে আমি আশেপাশে একটু ঘোরাফেরা করি আর মানুষের সাথে একটু কথা বলি যে তাদের এক্সপেরিয়েন্স কেমন, কারণ অনেকে আছে যে অর্ধেক মানুষ খাইছে অর্ধেক খায় নাই, তো তারা ঘোরাফেরা করতেছে।
ভাইয়া, আপনি কতক্ষণ আগে আসছেন?
আমি আসছি 1 ঘন্টা, হয়তো বা 1 ঘন্টা আগে আসছিলাম।
1 ঘন্টা আগে। এটা স্বাদ কেমন?
স্বাদ বলতে গেলে মানে অনেক বেটার, মানে অনেক ভালো, অন্য জায়গা থেকে খাইছি। আর প্লাস মানে মাংসের কোয়ান্টিটি যে অনেকটা অতিরিক্ত পরিমাণে, মানে একটা প্লেট মানে হাফ, যেটা হাফ মনে হয় 200 টাকা, মানে হাফ 200 টাকা, মানে একজন খেতে কষ্ট হয়ে যায় এরকম অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাক, কেমন লাগছে? মানে স্বাদ কি ভালো?
হ্যাঁ, মোটামুটি আগে থেকেও ভালো। আগেও খেয়েছি, কিন্তু আজকেও ভালো লাগছে। আগের তুলনায় একটু কমই লাগছে।
কমই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আগে একটু ভালো ছিল এই আর কি।
আচ্ছা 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 আচ্ছা, পরিমাণ কেমন দিছে?
মোটামুটি ভালো, মাংসের কোয়ান্টিটি ভালো ছিল।
পরিমাণ ভালো দিছে। আচ্ছা, সার্ভিস কি পাইছিলেন?
হ্যাঁ, সার্ভিস পেয়েছি ভালো,
এই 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 কঠিন জায়গায় সার্ভিস কেমনে পাইলেন আপনারা?
কিন্তু পেয়েছি অনেক কষ্টে, লাইন দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
মানে এটা এতটা ফ্লেভারফুল না, বাট আসলে মানুষ যে জার্নি করে আসতেছে, এটাই হচ্ছে মানে এটার ফ্লেভারটাকে হয়তো একটু ইনহ্যান্স করে।
আচ্ছা
আর তেমন কিছু নেই, এর থেকে আমাদের পাড়া মহল্লায় অনেক ভালো টেস্টের বিরিয়ানি পাওয়া যায়, কিন্তু এটা একটা মানে আয়োজনের মতো, একটা আয়োজনের মতো সবাই আসতেছে, খাচ্ছে, এটা একটা আয়োজনের মতো, সবার কাছে একটা আনন্দ।
আচ্ছা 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 আচ্ছা।
তো শেষ পর্যন্ত তাদের লাস্ট ডেকটা খোলা হয়েছে। এখন এই ড্যাগের থেকে আমরা খাওয়া দাওয়া করব। এবং শেষ পর্যন্ত যে আমরা খাবারটা পাবো কিনা আমরা তখনও নিশ্চিত ছিলাম না, যদিও টোকেন পাইছি, তারপরেও শিওর ছিলাম না, কারণ ড্যাগ ওঠানোর সাথে সাথেই শেষ হয়ে যাচ্ছে। আর টোকেনের লাইনের পরে এই যে এখন লাইনে দাঁড়ায় আছি, আপনার মানুষের পরিস্থিতি দেখেন, মানে মানুষ পাগল হয়ে গেছে এই বিরিয়ানি খাওয়ার জন্য। আর আমার থেকে বেশি লাইনে দাঁড়ায় ছিল এবং কষ্ট করছিল হচ্ছে আমাদের ইমন সাহেব, ওর জন্য একটা বিগ থামস আপ। আর এখানে আমরা যারা দাঁড়ায় ছিলাম সবার ভিতরে না এক ধরনের একটা রিলেশন ক্রিয়েট হয়ে গেছিল, মানে যেই বিরিয়ানি পাচ্ছে বা বিরিয়ানির প্লেট পাচ্ছে তাকে নিয়ে বেশ একটা হই হুল্লার হচ্ছে এবং কথাবার্তা হচ্ছে। যেমন এই যে এখন যে প্লেটটা বাড়া হচ্ছে সেটা হচ্ছে আমাদের জন্য, মানে আমরা দুই প্লেট নিয়েছিলাম, দুইটাই হাফ নিয়েছিলাম 200 টাকা করে, ফুল নিলে 300 টাকা, কোয়ার্টার নিলে 150 টাকা। তো আমরা এই প্লেটটা নেওয়ার পরেও মানুষজন আমাদের দিকে তাকাচ্ছিল এবং হাসাহাসি গল্প টল্প করতেছিলাম, মজা টজা করতেছিলাম। আসলে এইখানে খাবারের থেকে বেশি এক্সপিরিয়েন্সটা, মানে খাবারের যে একটা টোটাল অভিজ্ঞতা, সেটাই বড় ব্যাপার।
বিসিএস অফিসার টফিসার হয়ে এত খুশি লাগে কিনা আমি জানি না। আমাদের আজকে দুই ভাই আমরা বিরিয়ানি নিয়ে আমরা বহুত খুশি। ওরে বাবা, এই হচ্ছে আমাদের সে আসলাম বিরিয়ানি বা বুরুন্দী বিরিয়ানি, অনেক নামেই প্রখ্যাত বিখ্যাত। এখন আমার কথা হচ্ছে যে এটা যুক্তি কি? 1:30টায় আসছি, প্রায় 4টা বাজে। এখন এটা যুক্তি কি? প্রথম কথা হচ্ছে যে প্রচুর পরিমাণ দিচ্ছে, এটা পরিমাণ নিয়ে কোনো রকম ফাইজলামি হয় না, কারণ আমি এতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় প্রচুর দেখছি। এখন হচ্ছে খাওয়ার কথা। আর এদের যে লোকমায় লোকমায় মাংস, কথাটা একেবারে ভুলও না, তবে হ্যাঁ এটা সত্য যে এর আগের বার আমি এর থেকে অনেক বেশি মাংস পাইছিলাম, এইবার মাংসের থেকে বেশি ওই কি বলে ওটাকে, তেল চর্বি হাড্ডিটা একটু বেশি মাংসের পরিমাণে যদি তুলনা করি। আর লোকমায় লোকমায় মাংস আসলে না, আসলে লোকমায় লোকমায় মাংস নাই, বেশ কম, মাংসের পরিমাণ আগের থেকে অনেক কম, বাট রাইস অনেক বেশি। বিসমিল্লাহ।
ওই যে ওখানে মনে হয় টোকেন নিয়েও পায় নাই, টোকেন নিয়েও মনে হয় লাস্টে 2-3টা মনে হয় পাচ্ছে না, তারা এখন একটু ক্ষিপ্ত। এনিওয়ে, আমরা আমাদের স্বাদের কথা বলি। আসলাম বিরিয়ানির স্বাদ ভালো, এটা অস্বীকার করার মতো অবস্থা নাই আসলে। স্বাদ ভালো, মাংস ভালো। আপনি যদি বেশ মশলাদার tehari যদি আপনার পছন্দ বা বিরিয়ানি যদি পছন্দ হয়ে থাকে, তাহলে আপনার কাছে এটা ভালো লাগবে। আর মাংসগুলো অবশ্যই ফ্রেশ আমার কাছে মনে হচ্ছে, কারণ প্রত্যেক দিন 2টা করে গরু যায় তাদের, এবং একদম গরু জবাই দিয়ে সেই গরুর মাংস দিয়ে দেয়। কিন্তু আমার পাতে একেবারেই মানে মাংস বলতে না, শুধু যে এগুলোই পড়ছে 2-3টা বা 4টা, আর বাদ বাকি সব হাড্ডি পড়ছে। কিন্তু আমি যদি আবার ইমনের প্লেটের দিকে তাকাই, ইমনের প্লেটে আবার দেখেন মাংস একটু দেখা যাচ্ছে, কিন্তু ভালো মাংস দেখা যাচ্ছে। সো এটা আসলে অনেকটা আপনার কপালের উপরেও ডিপেন্ড করে যে আপনি কতটুকু মাংস পাবেন কতটুকু পাবেন না। আমি পাইনি, আমি একটু কমই পাইছি। মজা এখানে মানে মজা না বলার মতো কোনো উপায় নাই। আর এই যে কাঁচামরিচগুলা পাচ্ছি, এগুলা দিয়েও যখন আমি একটু মাখাই খাচ্ছি তখন ওই হালকা একটা কাঁচামরিচের ফ্লেভারও পাচ্ছি। সার্ভিসের আশা, এক্সট্রা সার্ভিসের আশা, yes sir, okay sir, জি স্যার করে লাভ নাই। ব্যাপারটা হচ্ছে যে এখানে তখনই আপনার সার্ভিসটা ভালো লাগবে যদি এটা অ্যাকচুয়াল বিয়ে বাড়ি হতো, মানে অ্যারেঞ্জমেন্ট বিয়ে বাড়ির। কিন্তু বিয়ে বাড়িতে আমরা কি করি যে ভাই বন্ধু চাচা চাচি নানা নানি সবাই মিলে সার্ভ করি, এখানে তো সেই সিস্টেম নাই। সো আলটিমেটলি সার্ভিস এখানে আপনি আপ টু the mark পাবেন না, এটা বুঝে নিয়ে আপনাকে আসতে হবে। আপনাদের সবার কাছেই শুনি, আপনারা তো আমার সামনে বসে খাইলেন, এখনো হয়তো একজন খাচ্ছেন, একদম জেনুইন মনের থেকে বলেন কেমন লাগছে?
আগে যেই টেস্ট পাইছি এই টেস্ট পাই নাই।
হ্যাঁ,
আগে যেই টেস্ট পাইতাম সেই টেস্ট এখন আর নাই, সেটা আর নাই।
একদম প্রথমবার যেটা পাইছেন সেটা পান নাই। আচ্ছা আচ্ছা, আপনার কেমন লাগছে ভাইয়া?
একই একই
একই, মানে ওই আগের মতো নাই আর কি। মাংস কি আগের পরিমাণ পাইছেন?
আগের মতন সেম।
মাংস আগের পরিমাণে আছে, কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়ে গেছে।
মাংস আছে।
আমি ভাই আগের পরিমাণ পাই নাই।
ভাই তাহলে মনে হয় আমি লাইনে দাঁড়াইছিলাম, এর লিগে মনে হয় আমার গোস্ত বেশি দিছে।
আমাদের ঠান্ডা গেছে দেখে ভাল লাগে নাই।
না না না, গোস্ত পরিমাণ ঠিক ছিল কিন্তু টেস্টটা আগের মতন না।
আচ্ছা, আগে থেকে একটু উল্টাপাল্টা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যেটা সত্যি রে বলতে হবে।
ওকে ওকে।
আর আমাদের খাবার দাবার তো খাওয়া শেষ, ওনার বিক্রি বাট্টাও শেষ, তো ওনাকে একটু ফ্রি পাইছি, মানে আসলাম ভাইকে ফ্রি পাইছি। শুনি যে রিসেন্ট কিছু নেগেটিভ বিষয়, এগুলো নিয়ে একটু আলাপ করি।
তা আজকে তো ভিড় মনে হলো একটু বেশি ছিল। হ্যাঁ, আজকে যদি সমস্যা না হয় বলা যাবে কিনা, আজকে টোটাল কয়টা পাতিল গেল আপনার?
জি। 7টা।
7টা পাতিল গেল। নর্মালি কি 7টা পাতিল যায় নাকি একটু কম যায় বা বেশি যায়?
না, এমনই 7টা, অর্ডার বললে 8টা, 9টা বা 10টা। অর্ডার বললে বা অর্ডার বললে পারবো, নর্মালি 7টা 8টাই।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, মানে এক কথায় কি আপনার কাছে একটা চাহিদা যে আমরা তো, আমি এক বছর পরে এখানে আসার একটা পিছনে কারণ হচ্ছে আমি অনেকগুলো ভিডিও দেখছি যেখানে অনেকে বলছে যে আসলাম ভাই আর আসলাম ভাই নেই, আসলাম ভাই আসলাম সাহেব হয়ে গেছে।
এটা তো অনেক হয়েছে, মানে হিসাব হয়েছে গায়ের জোরে কথা বলে হয়েছে।
তো হ্যাঁ
প্রতিদিন 1000-1200 মানুষ সামাল দিতে নিজেরই কষ্ট।
না, এর একটু কথা আমি কমুনে।
হ্যাঁ,
আমাদের ছেলেরা কিন্তু প্রতিদিন 60 থেকে 70 কেজি শসা কাটি সময় দিতে আগে ভিড় পড়লে ওরা মানুষ একটু নিয়ন্ত্রণ থাকতে পারে, আইলে চাইলে কি না দেওয়া যাবো এই স্থিতি।
না সেটা আমি আপনার পক্ষটা শুনলাম, আর এই পক্ষ থেকে আমি আপনাকে এতটুকু বলবো কি মানুষজন আসে, মনে করেন আপনার এখানে তো ভালো খাওয়া বা আপনার খাবার পছন্দ করেই আসে, সো তাদেরকেও একটু আদর যত্ন করাও কিন্তু আপনাদের দায়িত্ব, তাই না?
হ্যাঁ জি হ্যাঁ ভাই, আমাদের ভাই 14 জন স্টাফ, বুঝলেন যে যে দুই পাতা আছে সামাল দিতে পারতেছে ভাই,
হ্যাঁ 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 হ্যাঁ
পরে তো হচ্ছে চারজন লোক,
তারপর ওরা ঠিক মতো কিন্তু ওইখানে
চারজন লোক। আরে আজকে জন্মে আছে দেখিয়া লাইলে তো এই সিটা সিটা যাইতো গা।
হ্যাঁ হ্যাঁ
আসলাম ভাই, ওইখানে একটু দরকার, ওইখানে
আর দেখটা শোনেন, দেখটা দেরি হয়েছে দেখ, আমি আপনার বলি দেখ দেরি হয়েছে দেখিয়া আপনি জমছে না জমলো না নে।
আমরা রিকোয়েস্ট করলাম আসলাম ভাই,
ভাই 11 জন, আপনি যদি আমার দুইটা কামলা বেশি লইতে, আপনি দুইটা কামলা দুইটা খাবারও কিন্তু কমবো
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এটা যদি করেন না করতে
হ্যাঁ।
না, প্রতিদিন লাগে না।
পারেন, কিন্তু
কথা বলেন যে স্যার, বর্তমানে যে মশলার দাম বেশি, আমি কিন্তু খাবারের লাভ সীমিত করে তো দন্দারি করি।
দরকার, কিন্তু
যাই হোক, কাস্টমার আপনার এটা ভালোবাসে আসে।
এদিকে চেষ্টা করছেন, আমি চেষ্টা করবো করেন।
হ্যাঁ
কমাই যদি আমাদের একটু আপনি দায়িত্ব নিয়ে যদি আমাদের একটু আপ্যায়নটা বেশি হয়
হ্যাঁ
আগে জায়গা ছিল ছোট,
আমরা খুশি।
হ্যাঁ, যাই হোক, কাস্টমার আপনার এখানে ভালোবাসে আসে, আপনারাও সেই ভালোবাসাটা ইন রিটার্নে দিয়েন।
আর জায়গা যে বড়, অনেক কষ্ট হইব। হ্যাঁ ভাই দিমু ভাই, না তো করি না ভাই তোমার।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আমাদের এইখানে আমরা আইসি 5 দিন বয়স, এই জায়গায় আমার বয়স হচ্ছে 5।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই ভিডিওটা আছে।
ওই ভিডিওটা, যে ভিডিওটা কইছে স্যালাড কম দেয়, ফ্যান নাই, ওই দেন এখন ফ্যান লাগাই দিচ্ছে 14টা।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান ট্যান আছে।
হ্যাঁ, এই সময় তো আমাদের একটু গ্যাঞ্জামি আছিল,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ তো নয় বেলা পর্যন্ত খাইয়া গেছে, না খাইয়া জানে গেছে।
বুঝলেন?
আচ্ছা, ঠিক আছে ভাই,
এই সমস্যাটা কি হয়, এই সুযোগে ওই সদরাবাদটা করছে।
ওকে ওকে।
আমরা বয়সে আছিল এই জায়গায় আসি 4 দিন।
হ্যাঁ যদি আমি কত আলাদা বিচার করবো, হ্যাঁ করবো।
না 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 না, কারোর বিষয়ে কিছু বলা লাগে না, কারো।
আমি কত করি নিকিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে ভাইয়া। এখন বিরিয়ানি তো খাইছি, তা আস্তে আস্তে শুনলাম যে এখানে নাকি একটা জায়গায় আবার দই পাওয়া যায় ঠিক পাশেই। তো আগে চেষ্টা করি দইটা খাওয়ার, দইটা খাইটায় তারপরে একটু কথাবার্তা বলি, যাতে বেশি তিতা কথা না বেরোয়, টক কথা না বেরোয়। মিষ্টি দই খায় মুখটাকে মিষ্টি করি।
তো এই দইয়ের দোকানের বিষয়টা বলি, এই এক পিস দইয়ের দাম হচ্ছে আপনাদের 50 টাকা নিবে। দইটা ওই আসলাম ভাইয়ের যেই দোকানটা, মানে বিরিয়ানির দোকানটা, ঠিক তার পাশের বাড়িতেই বানায় এবং বানায় এই দোকানে এসে বিক্রি করে। দইয়ের স্বাদটা আমার কাছে জেনুইন বেশ ভালো লাগছে। এক পাতিলের দাম মোস্ট প্রবাবলি 300 টাকা আমি দেখছি। সো আসলে এই দইটাও ট্রাই করতে পারেন, খারাপ লাগবে না আশা করি।
তাহলে বহু ত্যাগ এবং তিতিক্ষার পরে এই ভিডিওটা সঠিকভাবে শেষ করতে পারতেছি, বিশাল ব্যাপার।
হ্যাঁ দোস্ত, খাবার তো খাইলে, আগে তুমি বলো কি পরিস্থিতি?
আমি প্রথম খাইছি তো, প্রথম হিসেবে ঠিক আছে, কম্পেয়ার করতে পারতাম যদি এর আগেও খাইতাম, তবে প্রথমবার খাইছি ভালো লাগছে, বাট অনেক পরিমাণে বেশি ছিল, ফ্যানের বাতাস বেশি ছিল, একটু পরে তেলটা শুকিয়ে গেছিল আর কি,
খাইতাম, হ্যাঁ, মানে ওই বিরিয়ানির যে তেলটা সেটা একটু শুকায় গেছিল ফ্যানের বাতাসের কারণে।
এই জন্য।
এটা আসলে গরমের ভিতরে ফ্যানের বাতাসটাই বেশি ভালো লাগতেছিল, তেল নিয়ে আমার খুব একটা সমস্যা নাই। তবে আমার প্রশ্ন তোমার কাছে, 2.5 ঘন্টা যুদ্ধ করে এই বিরিয়ানি তুমি কি পরবর্তীতে আবার আসবে?
হ্যাঁ হ্যাঁ, না আমি আর আসবো না, আমি আর আসবো না, কারণ টাকা দিয়ে কিনা খাইতেছি, তাও আবার সিরিয়াল দিয়া 100 মানুষের পিছনে দাঁড়াইয়া, এইটার মধ্যে বীরত্ব নাই। ফ্রি খাওয়াইলে তাইলে একটা কথা আছে।
ও, ওকে ফাও খাওয়াইলে পরে ও আসবে। আমার কথা যে যারা ভ্রমণ পিপাসু, ভোজন রসিক, তাদের কাছে একটা অপশন এটা হইতে পারে যে ঠিক আছে একবার যাই একটা এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। বিরিয়ানির স্বাদ ভালো, অবশ্যই ভালো, কিন্তু যেই পরিশ্রম, এই হেকটিক একটা পরিস্থিতি আপনাকে পার করতে হবে, সেটার যৌক্তিকতা এখন পুরো ভিডিও হয়তো আপনারা দেখছেন, আপনারা নিজেরাই বিবেচনা করে নেবেন। আমি কি ভবিষ্যতে আসবো কিনা, আসতে পারি, সম্ভাবনা আছে ভিডিও করার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার যা যা করার দরকার করে দিন নিজ উদ্যোগে। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে হ্যাঁ ফলো করে দিয়েন।
ফলো করে দিন।
আল্লাহ হাফেজ।